সাইনবোর্ডটা লক্ষ্য করেন, এই জন্য বলতেছি মানে এটা একটু ভয়ঙ্কর। মানে ভয়ঙ্করটা কোন কারণে? এই কারণেই মূলত। আর এখানে তো জঙ্গল বেশি, সেই কারণে ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেক দিন ঘরে বন্দি থাকতে থাকতে আজকে একটু বেরিয়ে পড়লাম পাহাড়ে। তো এমন একটা জায়গায় আসছি পাহাড়ের, আসলে মানে কি বলবো, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, জঙ্গল আর জঙ্গল। মানে রাস্তাটা ছাড়া আর কিছু আছে কিনা দেখা, মানে শুধু জঙ্গল আর জঙ্গল। মানে একটু ভয়ঙ্কর হলেও সৌন্দর্য, মানে ভয়ঙ্কর জিনিসটা কিন্তু ভয়ঙ্কর লাগে, কিন্তু ভয়ঙ্কর হলেও কিন্তু সৌন্দর্যের বিষয় আছে। আর এই আপনার হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তো এই বৃষ্টির মধ্যে আজকে আমাদের এখানে মানে প্রায় অনেক দিন যাবত বৃষ্টি, তো বৃষ্টির জন্য মানে ঘর হইতে বেরোতে পারতেছি না একদম। তো আজকে ভাবলাম না, একটু বের হতে হবে, বের না হলে মনটা ভালো লাগতেছে না, সেজন্য একটু করে বের হয়ে পড়ছি। আর বের হয়েছি এমন একটা জায়গাতে, যে রোডে আমি যাচ্ছি আর কি, খুবই ভয়ঙ্কর একটা জায়গা। আর আশেপাশে আপনারা দেখতে পারতেছেন, দেখেন মানে কি পরিমাণের ভয়ঙ্কর, শুধু জঙ্গল, চতুর্দিকে শুধু জঙ্গল, মাঝখানে রোডটা খুবই সুন্দর। আর সবচেয়ে ভয়ঙ্কর কিসের জন্য সেটা আমি আপনাদেরকে যদি বলি, এই যে আপনারা এই সাইনবোর্ডটা একটু দেখেন, এই সাইনবোর্ডটা লক্ষ্য করেন, এই জন্য বলতেছি মানে এটা একটু ভয়ঙ্কর। মানে ভয়ঙ্করটা কোন কারণে? এই কারণেই মূলত। আর এখানে তো জঙ্গল বেশি, সেই কারণে ভয়ঙ্কর। মানে টোটালি এই জায়গাটা তো অবশ্যই মনের ভিতরে ভয় আছে ইনশাআল্লাহ, তারপরও সমস্যা নাই, আল্লাহ ভরসা। সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে গেলে একটু ভয়কে তো জয় করে নিতেই হবে, যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য এগুলা। আর মানে কি বলবো, আর যারা যারা আসছেন অবশ্যই আপনারা তো জানেনই এই জায়গার বিষয়টা, সেটা আর ভেঙে বললাম না আমি, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আর কি। কিন্তু জায়গাটা কিন্তু খুবই জোস। এই 1-1.5 কিলোমিটারের যে রাস্তাটা আসলে খুবই সুন্দর, চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল, মানে অন্যরকম একটা ফিল করে আর কি এই জায়গাটা আসলে মনের ভিতর হ্যাঁ ভয় লাগে আবার আনন্দও লাগে, মানে দুটোটাই কাজ করে আর কি। যাই হোক, অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনাদের কাছে এই জায়গাটা কেমন লাগছে, ইনশাআল্লাহ অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর জায়গাটা কোথায় আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করবেন যে জায়গাটা কোথায় অবস্থিত এই জায়গাটা।
এই রোডটা কোথায় অবস্থিত আর কোন রোড এইটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখছেন এদিকে গাছ, এদিকে মানে জঙ্গল আর জঙ্গল। এই যে এখানে মনে হয় এদের বাইকের সমস্যা হয়েছে, এমন একটা জায়গায় বাইকের সমস্যা হচ্ছে। আসলে এখানে দাঁড়াতেও আমার ভয় লাগে, তো এরা তো দাঁড়াইছে, যাই হোক। আর আমার পিছনে একজন আছে, সেজন্য আমার একটু সাহস আছে, নাইলে আমারও একটু একটু ভয় লাগে এখানে আসলে। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, খুবই ভালো লাগতেছে আর কি। তো ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কাছে জায়গাটা কেমন লাগছে, ভিউটা কেমন, মানে আজকের যে গুড়ি গুড়ি বৃষ্টি, এই বৃষ্টির যে ভিউটা আর চতুর্দিকে গাছগাছালি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটা like, share, comment করতে ভুলবেন না। অবশ্যই একটা like, share, comment করে যাবেন। জোস জোস। ওই যে দেখেন সাইনবোর্ড সামনেও আছে, মানে ধীরে চলার জন্য বলছে এখানে, মানে ধীরে চলতে। এই যে এখানে লেখা আছে, এই যে দেখেন এখানে লেখা আছে ধীরে চলুন। মানে এখানে মোটামুটি সবকিছুই আছে, বুঝছেন? মানে আপনার বোর্ডের মধ্যে যা দিছে, কয়েক কয়েক অনেকগুলো ছবি আছে, সবগুলাই পাওয়া যায় এখানে। তো সেজন্যই বলছে একটু ধীরে চলুন, এখানে ধীরে চলতে হয়, কোন সময় কি হয় বলা যায় না। আর এই জায়গাটা তো ভাই আরো জোস একটা জায়গা, মানে কি বলবো, অস্থির অস্থির একটা জায়গা, দেখছেন? ঠিক আছে, অবশ্যই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।